আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন দেবেন আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার তারা লেবার রাইস নিয়ে কথা বলেছেন আমরা এই সবগুলো বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন একটা ক্রিটিক্যাল জাংচারে আস একটা ক্রুশিয়াল টাইম পাস করছে এই সময় আমেরিকার পক্ষ থেকে থার্টি সেভেন যে টেরিফ ইম্পোজ করা হয়েছে এটা যেন তারা পুনর্বিবেচনা করেন এবং আমরা অনুরোধ করেছি আমাদের এই অনুরোধ তারা যেন পৌঁছে দেন আমরা জানি ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে একই অনুরোধ ফর্মাল চিঠির মাধ্যমে জানানো হয়েছে আমরা আশা করি যে তারা এইটুকু উপলব্ধি করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা কমিটমেন্ট বলেছি যে অলরেডি আমরা ডেমোক্রেটিক ননসের উপরে কমিটমেন্ট আমরা আমাদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি এবং আমরা দেশের আমরা একই গণতন্ত্রের চর্চা করতে চাই এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব। উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিবিল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি কম হোক বেশি হোক সংসদের ভিতরে আমাদের সংসদ সদস্য ছিলেন এট দ্য সেম টাইম ইলেকশন যখন বাংলাদেশে একবার মৃতপায় হয়ে গিয়েছিল এশ সাহেবের সময় তখন তখনকার আমির অধ্যাপক গুলাম আজম ইলেকশনকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন কেয়ারটেকার সরকারের ফর্মুলা প্রস্তাবনার মাধ্যমে যেটা পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ এসে দলীয় স্বার্থে এটাকে সংবিধান থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল এখন আবার সারা জাতি এটি চাচ্ছে এবং আশা করি আমরা এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে আমরা আগামী আমরা আগামী নির্বাচনটা ভিত্তিতে করতে চাই যেটা ইতিমধ্যেই আমরা বলেছি আপনারা জানেন কেন চাই সেটাও আমরা বলেছি আপনারা জানেন নতুন করে বলার দরকার নেই তারা শুধু এতটুকু জানতে চেয়েছেন যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাচ্ছি জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা ঝড় জাপটা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে তখন আবার ইলেকশনটা অনুষ্ঠিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই রমজানের আগে যাতে এটা হয়ে যায় আমরা সেটা আমাদের মত আমরা বলেছি যে এইরকম রমজান না না আগামী আগামী রমজান রমজান শুধু প্রথম আগামী অনেক রমজান আসবে তবে আগামী প্রথম রমজান সব ইস্যু আমরা বলেছি যে জাতি ট্রমাটাইজ এখনো হাসপাতালের বেডে অনেকে পড়ে আছে এখনো এখনো শহীদের মারা সন্তানরা স্ত্রীরা কান্নাকাটি